যাদের রাতে ঘুমাতে দেরি হয় তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি কথা এক ব্যক্তি হাজরাত ইব্রাহিম ইবনে আধাম রহিমাহুল্লাহ এর সাথে তর্ক করছিল যে বরকত বলতে কিছুই নেই তিনি বললেন তুমি কি ছাগল ও কুকুর দেখেছ লোকটি বলল জি দেখেছি সায়েখ লোকটিকে জিজ্ঞাসা করলেন বল বলতো কুকুর আর ছাগলের মধ্যে কে বেশি বাচ্চা দেয় লোকটি বলল কুকুর শায়খ বললেন এদের মধ্যে তুমি কোন জন্তুটিকে বেশি দেখতে পাও কুকুর না ছাগল লোকটি বলল ছাগল শায়েখ ইব্রাহিম ইবনে আদহাম রহিমাহুল্লা বললেন ছাগলকে মানুষ খায় কোরবানির সময় কত ছাগল কোরবান করা হয় এরপরও ছাগলের সংখ্যায় বেশি দেখা যায় কমে না এর রহস্য কি বলে মনে হয় তোমার লোকটি জিজ্ঞাসা করল কি রহস্য শায়েক শায়ক বললেন একবার ভেবে দেখো এটা কি বরকত নয় লোকটি বলল তাহলে এর কারণ কি যে ছাগলের মধ্যে বরকত হয় আর কুকুরের মধ্যে বরকত হয় না শাহেক বললেন এর কারণ হল ছাগল সন্ধ্যা হতে ঘুমিয়ে যায় আর ভোরে জাগ্রত হয় এই সময়টাই হয় রহমত ও বরকত বর্ষণের মুহূর্ত ফলে তার মধ্যে বরকত হয় আর কুকুর সারা রাত জাগ্রত থাকে ফজরের আগে ঘুমায় তাই সে বরকত থেকে বঞ্চিত থাকে একটু চিন্তার বিষয় নবীজি সাল্লাহ আলহি আসাল্লামের সুন্নত হলো এশার নামাজ পড়ে ঘুমিয়ে যাওয়া শেষ রাতে জাগ্রত হয়ে তাহাজুত পড়া কেননা আল্লাহ রাতের শেষ তৃতীয়াংশে প্রথম আসমানে নেমে এসে বান্দাদেরকে দোয়া করার জন্য ক্ষমা চাওয়ার জন্য ডাকতে থাকেন আর আমরা সারা রাত মোবাইলে ইন্টারনেটে হারাম কাজে ব্যস্ত থেকে ঠিক এই সময়ে ঘুমিয়ে পড়ি আর ফজরের তো খবরই নেই আমাদের মধ্যে এমন অনেকে আছেন যারা যখন শুনেন মসজিদের পজোরের আজান হচ্ছে ঠিক তখনই তারা ঘুমাতে যান তাদের মনে হয় হাই রে ঘুমের সময় হয়ে গেছে কিন্তু তাদের এটা মনে হয় না আজানটা যখন হয়েই গেছে নামাজটা পড়ে ঘুমিয়ে পড়ে অথচ রাসমুল্লাহ সাল আলহসালাম বলেন ফজরের কেবল দুই সুন্নত নামাজ পৃথিবী এবং এর মধ্যে যা আছে সব কিছু চাইতে উত্তম সুবাহান আল্লাহ তাহলে দুরাকাত ফরজের কতটা মর্যাদা হতে পারে এমন অতি মূল্যবান সময় আমরা ঘুমিয়ে কাটিয়ে দেই তাহলে আমাদের কাজকর্মে আল্লাহ বরকত দিবেন কিভাবে। আবার আমরাই দোয়া করে অস্থির হয়ে যাই আর ভাবি আল্লাহ আমাদের দোয়া কবুল করেন না কেন কিন্তু যখন আমাদের হাতে মোবাইল ছিল না তখন সময়টা এমন ছিল না আগের দিনের মানুষ সন্ধ্যার একটু পর পর সাত আটটার দিকে ঘুমিয়ে যেত স্বামী স্ত্রী রাতে ঘুমানোর আগে অনেক গল্প করতেন অনেক লম্বা একটা সময় ঘুমানোর পরে তাদের ভোর পাঁচটার দিকে উঠতে কোনো সমস্যা হতো না ভোরবেলায় তারা খেতে খামারে কাজ করতে চলে যেত দুপুরের মধ্যে কাজ শেষ করে বাড়ি ফিরত তারপর বউ বাচ্চাদের সাথে সময় কাটাতে পারত কিন্তু এখন আমাদের আর সেই সুযোগ হয় না ঘুমের সময় ছাড়া আমরা আর কেউ বাসায় থাকি না শুধু কাজ আর কাজ আমাদের সামাজিক বন্ধন টুনকো হয়ে যাচ্ছে নারীরা তাদের সঙ্গীর কাছে সময় ভিক্ষা চাইছেন পুরুষেরাও তাদের নারীদের কাছে কিন্তু কেউ কাউকে সময় দিতে পারছেন না তাই আসুন আমরা এখনই নিজেকে পরিবর্তন করি আল্লাহর বিধানসমূহকে যথাযথভাবে গুরুত্বের সাথে পালন করি তাহলে আশা করা যায় তিনি আমাদের দোয়া কবুল করবেন এবং কাজকর্মে বরকত দিবেন ইনশা আল্লাহ মহান আল্লাহ আমাদের সবাইকে বোঝার টপিক দান করুন আমিন